সকলকে নমস্কার, FarmerSK চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এখন চলছে আলু চাষ, আর আলু চাষিদের একটাই লক্ষ্য, কিভাবে সব থেকে বেশি আলু ফলন করা যায়, বিঘা পিছু 120 থেকে 140 বস্তা। আজকে এমন একটা মিক্সচার ভিটামিনকে নিয়ে আলোচনা করা হবে যা তিনখানা ভিটামিন দিয়ে তৈরি, আর এর প্রতি দামে খরচ হবে মাত্র 35 থেকে 40 টাকা। তাই যে সমস্ত চাষিরা কম টাকায় ভালো ভিটামিন খোঁজেন তারা এই কম্বিনেশনটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে চাষিদের কী হবে, গাছটা ছোট থাকবে এবং গাছ শক্ত হয়ে যাবে, গাছে সব ধরনের ভিটামিন পেয়ে যাবে এখান থেকে, ও আলু অনেক দিন আপনারা স্টোরেজ করতে পারবেন এই এতগুলো কাজ। তাই এই মিক্সচার ভিটামিন কী কী ভিটামিন দিয়ে তৈরি, তাদের ডোজ কত, কখন ব্যবহার করতে হবে, এই সমস্ত বিষয়গুলো জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মিক্সচার ভিটামিনটা তিনখানা ভিটামিন নিয়ে তৈরি। আপনারা একবার ব্যবহার করুন, আপনারা মজা পেয়ে যাবেন। এই প্রত্যেকটা ভিটামিনের আলাদা আলাদা ডোজ আছে আর আলাদা আলাদা কাজ আছে, তাই তিনখানা ভিটামিনকে আলাদা আলাদা ব্যবহার করবেন না। তিনখানা ভিটামিনকে একই ট্যাঙ্কিতে একই সাথে মিশিয়ে M45-এর সাথে অর্থাৎ ম্যানকোজেবের সাথে মিশিয়ে স্প্রে করবেন। এটা দুবার ব্যবহার করবেন, একবার 45 থেকে 55 দিনের মধ্যে আর একটা 65 থেকে 75 দিনের মধ্যে। আপনারা বাম্পার রেজাল্ট পাবেন। তাই আপনারা একবার হলেও ব্যবহার করে দেখুন বা জমির কিছুটা অংশ হলেও ব্যবহার করে দেখুন। এই মিক্সচার ভিটামিনের প্রথমে আছে NPK 0-0-50, এতে আছে পটাশ আছে 50%। এটি এক ধরনের সালফেট অফ পটাশ। এর ডোজ হলো 50 থেকে 60 গ্রাম প্রতি 16 লিটার জলে। এটি যেমন গাছকে শক্ত করে, অন্যদিকে গাছের গ্রোথকে হচ্ছে অনেকটা কমিয়ে দেয়। সঙ্গে কী করে, আলুর সাইজ বাড়ায় এবং আলুর ওজনটাও বৃদ্ধি করে। সঙ্গে কী করে, গাছের পটাশের চাহিদা থাকলে সেটাকেও পুরোপুরিভাবে পূরণ করে দেয়। এই মিক্সচার ভিটামিনের 2 নম্বর স্থানে আছে বোরন, আর বোরনের পার্সেন্টেজ হলো 20%। বোরনের ডোজ হলো 30 গ্রাম প্রতি 16 লিটার জলে ব্যবহার করতে হবে। বোরনের কাজ বহু। বোরন যেমন গাছের গ্রোথকে কন্ট্রোল করে, তেমনি ফুল ফল ধরাতেও সাহায্য করে। বোরন কী করে, আলু ফাটা রোধ করতে পারে, আলুর ত্বককে উজ্জ্বল করে এবং আলুকে দীর্ঘদিন সংরক্ষণ করতে সাহায্য করে। তাই বোরনের কাজ বহু। আপনারা অবশ্যই বোরন ব্যবহার করবেন এবং 30 গ্রাম প্রতি 16 লিটার জলে ব্যবহার করবেন। এই মিক্সচার ভিটামিনের শেষ অর্থাৎ 3 নম্বরে যে ভিটামিনকে মেশাতে হবে সেটা হলো পটেটো স্পেশাল। এটা আলুর জন্য একটা স্পেশালভাবে কোম্পানিটা তৈরি করে। এতে যাবতীয় অনুখাদ্য আছে, অর্থাৎ সমস্ত কিছু আছে, A to Z আছে, যা গাছের জন্য একটা খুব ভালো ভিটামিন, যা গাছের গ্রোথকেও যেমন ঠিক রাখবে তেমনি ফলনকেও বাড়াতে সাহায্য করে। আর এর ডোজ হলো 40 গ্রাম প্রতি 16 লিটার জলে। আবারও ভালো করে বলে দিচ্ছি, এখানে যে তিনখানা ভিটামিনকে নিয়ে আলোচনা করা হলো, ওই তিনখানা ভিটামিন আপনারা একসঙ্গে একই ট্যাঙ্কিতে একই সঙ্গে মেশাবেন এবং তার সাথে ম্যানকোজেব অর্থাৎ M45 মিশিয়ে আলু গাছের দুবার স্প্রে করবেন। যারা কম খরচে খুব ভালো ভিটামিন খোঁজেন তাদের জন্য এটা একটা স্পেশাল জিনিস, তাই তারা এটা ব্যবহার করুন এবং রেজাল্টটা দেখে নিন। অন্যান্য যে কোনো দামি ভিটামিন ব্যবহার করার প্রয়োজন নেই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।